আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমার বান্দার পরে যে কিতাব আমি অবতীর্ণ করেছি, যদি সন্দেহ হয় যেটা তার বানানো, ফাতু বিসূরাতিন মিন মিসলি, তাহলে কোরআন শরীফের সূরার মতো করে ছোট্ট, কোরআনের সর্বকনিষ্ঠ সূরা যেটি, এই সূরার মতো করে ছোট্ট একটা সূরা বানাও। এই চ্যালেঞ্জ কত বছর হলো? 1400 বছর পার হয়ে গেছে, আজও এইটার মোকাবেলা কেউ করতে পারে নাই, ভবিষ্যতে পারবে না। কিয়ামত পর্যন্ত কোরআন শরীফের মতো সূরা তো ভালো, এরকম একটি আয়াতও কেউ তৈরি করতে পারবে না। তাহলে বোঝা গেল এ কোরআনের এই যে চিরন্তন, এই কোরআন যে চিরন্তন, এই চিরন্তনতা এটাই কোরআনের মুজিজা, এবং এটা যে আল্লাহ, এটা তার সব থেকে বড় প্রমাণ। কিয়ামত পর্যন্ত এইটার সমকক্ষ কোনো কিতাব আসে নাই, আসবেও না। এখন এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের হেদায়েতের সর্বশেষ গ্রন্থ হিসেবে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। কোরআন পড়ো, কোরআন বোঝো। আমি যখন বিদেশে যাই, বাইরে যখন প্রোগ্রাম হয়, আমি তখন সেখানে বলি যে আপনারা যারা, সেখানে তো মুসলমান থাকে, ইহুদি থাকে, খ্রিস্টান থাকে, বৌদ্ধ থাকে, হিন্দু থাকে, বিভিন্ন জাতির লোকেরা থাকে। তা আমি বলি, কোরআনে কারিমকে আপনাদের মুসলমান হওয়ার দরকার নেই। মুসলমান হওয়ার জন্য কাউকে দাওয়াত দেই না, কারণ আমি আমার নিজের ঘরই তো সামলাইতে পারতেছি না। যারা মুসলমান আছে দাবি করে, তারাই তো পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য যেসব কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই। কাজে আরো বাইরের থেকে বোঝা বাড়ায় লাভ কি? কাজে আপনাদের মুসলমান হওয়ার প্রয়োজন নাই, হইলে সেটা আপনারা হন, সেটা ভিন্ন কথা, কিন্তু আমি বলি না যে মুসলমান আপনাদের হওয়া লাগবে। আমি এই কথা বলি, আপনারা যদি মুসলমান নাও হন, শুধু যদি কোরআন শরীফের আইনগুলি মেনে চলেন, তাহলে দুনিয়ায় শান্তির গ্যারান্টি পাবেন। পরকালের গ্যারান্টি আমার কাছে নেই, ওইটা আল্লাহ কি করবেন আমি জানি না, কিন্তু দুনিয়ার শান্তি যে পাবেন এই গ্যারান্টি দেওয়া যায়, কোনো সন্দেহ নাই। যদি কোরআনের আইন মানেন, মুসলমান হওয়ার প্রয়োজন নাই, শুধু আইন মানেন। তারা প্রমাণ চাইল, দুই একটা প্রমাণ দেন। আমি বললাম তিনটা প্রমাণ দিই। তারা শুনতে চাইল, আমি প্রমাণ দিলাম। এক নম্বর বললাম সুদ। সুদ এটি হচ্ছে মারাত্মক একটি হাতিয়ার, পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার।
এটি হচ্ছে গরিবদের কাছ থেকে নেও আর ধনীদেরকে দাও। এখন যদি রাষ্ট্র আইন করে এই সুদকে বন্ধ করে দিয়ে, যদি সুদভিত্তিক অর্থনীতি বন্ধ হয়ে গিয়ে যদি যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যায়, তাহলে এর দ্বারা উপকৃত হবে কি মুসলমান না হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই হবে? বলেন, বলেন না, জবাব দেন না, সবাই হবে। গেল এক নম্বর। দুই নম্বরে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জেনা করা তো দূরের কথা, এর নিকটেও যেও না। জেনা করো না, এই কথা কোরআন শরীফে কোথাও নাই। বলা হলো জেনা এত নিকৃষ্ট যেটার কাছেও যেও না। তো কাছে যেতে গেলে নিশ্চয়ই কিছু রুট আছে, কিছু রাস্তা আছে, এই রাস্তাগুলিতেও যেও না। রাষ্ট্র যদি আইন করে বন্ধ করে দেয়, আপনারাই বলেন এর দ্বারা কি উপকৃত হবে শুধুমাত্র মুসলমান মেয়েরা, না সব জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকল নারীরা তাদের ইজ্জত এবং সম্ভ্রমের গ্যারান্টি পাবে? কথা ঠিক কিনা? আসুন তিন নম্বরে, সমস্ত পাপের উৎস কি বলতে পারবেন? মদ এবং জুয়া সমস্ত পাপের উৎস। ওয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। হে নবী, আপনাকে প্রশ্ন করা হয় মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলুন ইসমুন কাবীর, এটা মারাত্মক গুনাহ, মারাত্মক অপরাধ। শিরক, এটাকে কিন্তু বড় গুনাহ বলা হয়নি। আমি যদি প্রশ্ন করি সব থেকে বড় গুনাহ কি, আপনারা জবাবে বলবেন কি বলেন তো? শিরক। আমি জানি এই জবাবটা আপনারা দিবেন, কিন্তু শিরককে বড় গুনাহ বলা হয় নাই। অবশ্যই বড় গুনাহ, কিন্তু কোরআনে কারিম এটাকে বড় গুনাহ বলে নাই, এটাকে বলা হয়েছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা বড় জুলম, বড় অত্যাচার। জুলম কারে বলে? ওলামায়ে কেরাম জানেন, ওয়াদউস শাই ফি গায়রি মুহাল্লি। জুলুম বলা হয় যে জিনিসটা যেখানে রাখার সেখানে না রেখে অন্য জায়গায় রাখার নাম হলো, বলেন, জুলম। যেমন এই চশমাটা রাখার জায়গা কোথায়? চোখে। আমি এখানে রেখে দিলাম, তাহলে চশমার উপরে কি করা হলো? জুলুম করা হলো। টুপিটা রাখার জায়গা কোথায়? আমি টুপিটা মাথায় না রেখে হাঁটু উঁচু করে বসে হাঁটুর মাথায় রাখলাম, তাহলে টুপির উপরে কি করা হলো? জুলুম করা হলো। দুধ রাখতে হয় কোথায়? পাত্রে। পাত্রে না রেখে আপনারা মাছ ধরে মাছ রাখেন কিসে? জাল বাইয়া মাছ ধরেন যখন, তারপরে যার মধ্যে রাখেন ওটার নাম কি? খোলই।
এখন আপনার দুধ বোতলে না রেখে যদি খাবারের মধ্যে রাখেন, তাহলে দুধের উপরে কি করলেন? জুলুম করে ফেলাইছেন। এই তো বুঝে ফেলাইছেন, একেবারে বাংলা কথা। যে জিনিসটা আল্লাহর কাছে চাওয়া, যেটা দিতে পারেন তিনি গায়েব থেকে, তিনি ছাড়া কেউ দিতে পারেন না, সেই জিনিসটা আল্লাহকে ছাড়া কারো কাছে চাওয়ার নামই হলো জুলুম। সন্তান দেওয়ার মালিককে, রোগমুক্ত করার মালিককে, বিপদ থেকে বাঁচাবার মালিককে, হায়াতের মালিককে, মওতের মালিককে বলেন আল্লাহ, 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 আল্লাহ। সেই আল্লাহকে ছাড়া অন্যের কাছে যখন চাইবেন এই সব বিষয়, তখন আপনি জুলুম করে বসলেন। এটাকে জুলুম বলা হয়েছে, বড় জুলুম। কিন্তু এটা অবশ্যই বড় গুনাহ, কোনো সন্দেহ নাই, কিন্তু একমাত্র বড় গুনাহ নয়, সব বড় গুনার মধ্যে এটাও একটি বড় গুনাহ। কিন্তু আল্লাহ তাআলা বড় গুনাহ হিসাবে ইসমুন কাবীর বলেছেন মদ আর জুয়াকে। মদ এবং জুয়া এই দুটি জিনিস মানুষকে মাথা খারাপ করে দেয়। মদ আর জুয়া। জুয়ায় অসুবিধা কি? জুয়ায় অসুবিধা হলো, এক্ষুনি যদি আপনাকে 1 লক্ষ টাকা কেউ দেয়, ওই টাকাটার কোনো গুরুত্ব হবে আপনার কাছে? বলেন, বলেন গুরুত্ব হবে? এই টাকা দিয়ে আপনি যা মনে হয় তাই কিনবেন, যা খুশি তাই করবেন। তো 10 টাকা দিয়ে যদি লাগিয়ে যায়, 10 লাখ টাকা পাইয়ে গেছেন, আপনি তো মানুষের মানুষ মনে করবেন না, আপনি অহংকারী হবেন, ফেরাউন হয়ে যাবেন। যা চান তার চাইতে অনেক বেশি পাইছেন, এত পাও পাইছেন, কোথায় রাখবেন বসার জায়গাও নাই। তখন আপনি ফেরাউন হবেন, নমরুদ হবেন। এই জন্য জুয়া মানুষকে মাতাল করে দেয়।
আশা করি বুঝে ফেলেছেন। সেই কোরআন শোনা, বোঝার আর আমল করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন, বলি আমিন। কোরআন শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য আসে নাই। খুব ভালো করে শোনেন, নামাজ, রোজা, হজ, যাকাত জায়েজ না জায়েজ, হালাল হারাম, এই জাতীয় কথা আসছে মাত্র 500 কি 550 আয়াতের মধ্যে সীমাবদ্ধ। আর কোরআনের মোট আয়াত সংখ্যা হলো 6000-এর উপরে, 6666 বলা হয়, আসলে এটা ঠিক না, কম বেশি আছে। তো এত, তাহলে এর মধ্যে 550 আয়াত যদি হয় বৈধ আর অবৈধ, তাহলে বাকি হাজার হাজার আয়াতগুলি কি তা বোঝার জন্য আমাদের মধ্যে কিউরিসিটি থাকা উচিত ছিল, যে কিউরিসিটি আমাদের মধ্যে নাই বলে আজ আমরা দুনিয়ার মধ্যে অধঃপাতিত হয়েছি। কথা কি বুঝে আসছে? কথা কি বুঝতে পারতেছি? আজকে যদি আমি প্রশ্ন করি বাংলাদেশি ভাইদের কাছে, আপনাদের চরম সৌভাগ্য সিঙ্গাপুরে চাকরি হয় নাই, আপনাদের চরম সৌভাগ্য চায়না, আমেরিকা, লন্ডনে চাকরি হয় না, চাকরি হয়েছে মুসলিম দেশে দুবাইতে, যেখান থেকে কাবা শরীফ কাছে, যেখানে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
সময়টা কাজে লাগান, কোরআনকে বুঝতে চেষ্টা করুন। কোরআন শুধু নামাজ রোজা এই কথাই শুধু বলে নাই, প্রাগ ঐতিহাসিক ঘটনাবলী রসুলকে আল্লাহ তাআলা অবহিত করেছেন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী বলেন আসবে না, তিনি শেষ, তারপরে আর কোন নবী আসবে না। তারপরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কি বলেন? সে কাফের। তার অনুসারী যারা হবে তারাও। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি নবুয়তের দাবি করে আর তার কাছে যদি কেউ নবুয়তের দলিল চায় যে তুমি যে নবী তার প্রমাণ কি, এ দলিল যে চাবে সেও কাফের। কারণ কি? কারণ হলো তোমারে যদি দলিল দিতে পারে তাহলে তুমি তার নবুয়ত মানিয়ে নেবা। এই জন্য দলিলও চাওয়া যাবে না, বিনা দলিলে কাফের। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তাই তাকে ঐতিহাসিক ঘটনাবলী, বিজ্ঞানের কথাগুলি সবকিছু জানাই দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের, তাই তিনি তা জানাইছেন। পবিত্র কোরআনে এমন অনেক ঘটনার বর্ণনা দিয়েছে যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানত না। অবশ্য ইহুদিদের কেতাবে, ধর্মগ্রন্থে এই ধরনের কিছু ঘটনা আছে, সে ঘটনাগুলি অতিরঞ্জিত। সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে সূরা ইউসুফের 102 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইকা ওয়া মা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন।
এটা হলো সেই অজ্ঞাত ঘটনা যা ওহীর মাধ্যমে আমি আপনাকে জানাইছি। অথচ ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাকে কুয়ার মধ্যে ফেলে দিতেছিল, যখন ষড়যন্ত্র করেছিল, আপনি তার কাছে ছিলেন না, আপনি তো জানতেন না। আমি ওহীর মাধ্যমে সে ঘটনা আপনাকে জানাইছি। মুসা আলাইহিস সালামের ঘটনা বলে আল্লাহ তাআলা বলছেন সূরা কাসাসের 44 নম্বর আয়াতে,
ওয়ামা কুনতা বিজানিবিল গারবি ইয কাদাইনা ইলা মুসাল আমরা ওয়ামা কুনতা মিনাশ শাহিদিন।
সিনাই পর্বতের পশ্চিম প্রান্তে মুসাকে আমি যখন ওহী দিয়েছিলাম, ওহির মাধ্যমে নির্দেশ দিয়েছিলাম, আপনি সেখানে উপস্থিত ছিলেন না। আমি ওহির মাধ্যমে সে ঘটনাবলী আপনাকে অবহিত করছি। সূরা তাহার 99 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা ক্বাদ সাবাকা ওয়া ক্বাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা।
এভাবেই আমি আপনার কাছে অতীতের ইতিহাসগুলি আমি আপনাকে বর্ণনা করেছি, নিজের থেকে উপদেশনামা আপনাকে জানাই দিয়েছি।
কোরআনের মুজিজা হচ্ছে এখানেই যে বিজ্ঞান যে কথাগুলি, একটা ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা তার রসুলকে ওহির মাধ্যমে জানালেন, আর বিজ্ঞান যত কথা বলেছে, বিজ্ঞানের কথাগুলি যে অনেক আগে যে যুগে বিজ্ঞান ছিল না, সেই যুগের কোরআনে বিজ্ঞানের তথ্যগুলি যে সঠিকভাবে পরিবেশন করেছে আল্লাহ তাআলা, সেই কথাগুলি এখন আপনাদেরকে জানানো হচ্ছে। বৈজ্ঞানিকরা বহু পরিশ্রম করে, বহু মেধা খরচ করে, বহু টাকা পয়সা করে যে জিনিস আবিষ্কার করছে, কোরআন আজ থেকে 1500 বছর আগে ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা জানিয়ে দিয়েছেন। 1665 খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তি, ল অফ গ্র্যাভিটেশন তিনি আবিষ্কার করেছেন। আপেল গাছের থেকে ছিঁড়ে নিচে পড়লো কেন, উপরে গেল না কেন? এর থেকে ল অফ গ্র্যাভিটেশন তৈরি করলেন তিনি, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলেন। কিন্তু এটা হলো 1665 খ্রিস্টাব্দের কথা। কিন্তু আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা মাধ্যাকর্ষণ শক্তির কথা তার নবীকে জানায় দিচ্ছেন। সূরা আল ফাতির 41 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন,
ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা।
নিশ্চয় আল্লাহ তাআলা নবমণ্ডল এবং ভূমণ্ডল কেমন ভাবে ধারণ করে রেখেছেন যা একের থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে না। একটি গ্রহ থেকে আর একটা গ্রহ, একটা উপগ্রহ থেকে আর একটা উপগ্রহ যাতে বিচ্ছিন্ন হয়ে না যেতে পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যাকর্ষণ শক্তিকে সৃষ্টি করেছেন। এই মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআনে কারীম আজ থেকে 1500 আগে বলেছে। চন্দ্র সূর্যের ব্যাপারে সৌরলোকের সবকিছুই যে ঘুরছে এইটা বিজ্ঞান জানতো না। মানুষের ধারণা ছিল, কেউ বলছে যে সূর্য ঘোরে, আপনারা জানেন বিজ্ঞানীরা কেউ বলেছে সূর্য ঘোরে, কেউ কয় চন্দ্র ঘোরে, কেউ কয় পৃথিবী ঘোরে, কেউ কয় আমরাও ঘুরি। এখন আসলে কে ঘোরে, চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে, এ কথা কে বলে দিতে পারবে বলেন তো দেখি? আল্লাহ রাব্বুল আলামিন। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন,
লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য চন্দ্রকে অতিক্রম করতে পারে না, চন্দ্র সূর্যকে অতিক্রম করতে পারে না, রাত দিন দিনের মধ্যে প্রবেশ করতে পারে না, দিন রাতের মধ্যে প্রবেশ করতে পারে না। এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করছেন। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, আর মহাশূন্যে যা কিছু আছে সব কিছুই ঘুরছে।
ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, যা কিছু মহাশূন্যে। আমরা কোথায় আছি? এটা কোথায় আছে? পৃথিবীটা কোথায় বলেন? মহাশূন্যের উপরে। পৃথিবীটা মহাশূন্যের উপরে। সূর্য ঘোরে, চন্দ্র ঘোরে, পৃথিবী ঘোরে, সব ঘুরছে। ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। Activity is life, inactivity is death. যতদিন পর্যন্ত এই ঘূর্ণায়মান চক্রের আবর্তন চলতে থাকবে ততদিন পৃথিবী থাকবে, আর যখন এই অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে তখন প্রচণ্ড এক আঘাতে লণ্ডভণ্ড হয়ে গিয়ে পৃথিবীতে কেয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। কাজেই এই কথা আজকে পৃথিবীর বিজ্ঞানীরা বলছে, কিন্তু 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একথা তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বিজ্ঞান বলছে, the universe and Einstein গ্রন্থে বলা হয়েছে, সূর্য ধীরে ধীরে নিশ্চিত তার আলো হারিয়ে ফেলবে এবং তারকাদের অনেকেই এখন পোড়া কয়লার মতো, তারকাগুলি পোড়া কয়লার মতো, আর সূর্য তার আলো হারিয়ে ফেলবে। এ কথা বলতেছে বিজ্ঞান এখন, ধরেন এখন থেকে কয়েক বছর আগে বা 100 বছর আগে বলতেছে। যেই যুগে বিজ্ঞানের কিছু নাই, সেই যুগে আল্লাহ তাআলা তার নবীর কাছে কোরআন পাঠায় দিয়া সূর্যে যে আলো থাকবে না এই কথা 1500 বছর আগে রাসূলুল্লাহকে জানায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন সূরা কিয়ামার 6 থেকে 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। এরা রাসূলের কাছে জিজ্ঞেস করে যে কিয়ামত কবে হবে। আপনি বলে দিন, কিয়ামত হবে যেদিন দৃষ্টিশক্তি ঝলসে যাবে মানুষের, চন্দ্র এবং সূর্য তার আলো হারিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে আজ, আর 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন যে চন্দ্র এবং সূর্যের আলো থাকবে না, আলো হারিয়ে ফেলবে। সূরা তাকবীরের 1 থেকে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুজ্জিরাত। যেদিন সূর্যে কোনো আলো থাকবে না, নক্ষত্রগুলি স্থানচ্যুত হবে আর পাহাড়গুলো সরে যাবে, পাহাড়গুলো তার জায়গায় থাকবে না। চন্দ্র আলো হারিয়ে ফেলবে, সূর্যে আলো থাকবে না, তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে যাবে। 1500 বছর আগে আল্লাহ তাআলা এই কথাগুলি জানিয়ে দিয়েছেন। বিজ্ঞানীদের মতে প্রকৃতির সমস্ত প্রক্রিয়া একদিন স্তব্ধ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। বিজ্ঞানীরা বলছে এ প্রকৃতি একদিন স্তব্ধ হয়ে যাবে, কিছুই থাকবে না। এই কথা বিজ্ঞান অনুভব করছে আজ, কিন্তু 1500 বছর আগে সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলছেন,
কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল
ইকরাম। বিশ্বে যা কিছু আছে সবই ধ্বংসশীল, কিচ্ছু থাকবে না, একমাত্র থাকবেন প্রতিপালক, অবশ্যই থাকবেন যিনি মহিয়ান গরিয়ান, আল্লাহ ছাড়া কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই সব, এ ধরনের বহু কিছু বিজ্ঞান পরে বলেছে, কোরআন বলেছে সবকিছু আগে। সেজন্য আমি বলি, কোরআন বিজ্ঞান যত বেশি আবিষ্কার করবে, কোরআন বোঝা তত সহজ হবে। সুবহানাল্লাহ বলে। দেখুন, উদ্ভিদ বিজ্ঞান, বর্তমান বিজ্ঞানীরা উদ্ভিদ সম্পর্কে গবেষণা চালিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে প্রকৃতির মধ্যে মানুষ সহ সকল প্রাণীকুলের জন্য উদ্ভিদ অর্থাৎ গাছপালা হলো মানুষের সবথেকে সেরা বন্ধু। কেননা উদ্ভিদ আমাদেরকে খাদ্যই যোগায় না, বরং বিষাক্ত গ্যাস কার্বন ডাই অক্সাইডকে শুষে নিয়ে আমাদেরকে অক্সিজেন সাপ্লাই করে। কে সাপ্লাই করে? কে করে? গাছ। এই কথা বিজ্ঞানীরা বলতেছে আজ। কিন্তু 1500 বছর আগে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আল্লাহ তাআলা বলছেন, সূরা আন-নাজিআত আয়াত নম্বর 30 থেকে 33, আল্লাহ তাআলা বলছেন,
ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম।
অতঃপর তিনি জমিনকে বিস্তার করে দিয়েছেন, আর এর থেকে পানি ও তরুলতা দিয়ে নির্গত করেছেন, এবং পাহাড়কেও তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন। আর সব গাছপালা হলো তোমাদের এবং তোমাদের জন্তু জানোয়ারের জন্য মহা নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। তোমাদের এবং তোমাদের জন্তু জানোয়ারদের জন্য মহা নিয়ামত। কিভাবে? আমরা বাতাস থেকে প্রতি মুহূর্তে কি নেই? অক্সিজেন গ্রহণ করি। বলেন না, কি নেই? অক্সিজেন নেই। নাক দিয়ে অক্সিজেন গ্রহণ করে মুখ দিয়ে কি ছাড়ি? কার্বন ডাই অক্সাইড ছাড়ি। কার্বন ডাই অক্সাইড হলো বিষ। কার্বন ডাই অক্সাইড কি? বিষ। এখন এই কার্বন ডাই অক্সাইডকে পরিশুদ্ধ করার জন্য কোন ফ্যাক্টরি পৃথিবীতে আছে? বলেন না, আছে? নাই। এখন আপনি তো মরে যাবেন, প্রাণীকুল মরে যাবে, কার্বন ডাই অক্সাইড বিষ খাইয়া সারা দুনিয়া মারা যাবে। এখন কি হবে? আল্লাহ রহমানুর রহিম, তিনি গাছ তৈরি করেছেন। গাছের পাতাগুলির রং কি? আরে ভাই, তাও কথা কয় না, সবুজ। গাছের রং কি? সবুজ। সূর্যের তাপ আর গাছের এই রং, সবুজ রং, এ দুটিতে এক প্রকারের রন্ধন প্রক্রিয়া হয়। এই রন্ধন প্রক্রিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর সৃষ্টি জগৎ যত শ্বাস আর প্রশ্বাস করে যত কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়, গাছ সেটা খাদ্য হিসেবে গ্রহণ করে নিজের মধ্যে অবজার্ভ করে আবার এটাকে অক্সিজেন করে প্রাণী জগতের জন্য ছেড়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার। এই হচ্ছে আমার আল্লাহ।
কোরআন মহাবিজ্ঞানময়, বিজ্ঞান অনেক পেছনে, কোরআন অনেক এগিয়ে। বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে, বিজ্ঞানীরা ভিক্ষুকের মতো কিয়ামত পর্যন্ত কোরআনের কাছে দুই হাত পেতে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। এবার দেখুন পানি, কি দেখবেন বলেন? পানি, এবং তার পানি সৃজন এবং তার বন্টন ব্যবস্থা। জীবনের জন্য কি দরকার? পানির এক নাম কি? জীবন। এই পানি যদি দুবাই শহরে 10 ফিট উঁচু হয়ে আসে, তাহলে পানির নাম হবে কি? মরণ। জীবন আর মরণ পাশাপাশি। তবে এখানে পানি ওঠার সম্ভাবনা কোন, আমাদের দেশে ওঠার সম্ভাবনা। বাংলাদেশের জন্য দোয়া হবে এই মাহফিলের পরে, দোয়া করবেন না? মহব্বত হয় বাংলাদেশের জন্য, ভালোবাসা লাগে। আহারে আহারে দেশ, আহা, দেশকে ভালোবাসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে কাবা শরীফের দিকে ফিরে বারবার চোখ মুছতেছিলেন আর বলতেছিলেন, হে কাবা, হে মক্কা, বড় আশা ছিল আমি তোর কাছে থাকবো, তোর খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর পাশে আমারে থাকতে দিল না। চোখ মুছতে মুছতে জন্মভূমি পরিত্যাগ করেছেন। এখানে যারা আছেন, টেলিফোনে খবর পান মায়ের অসুখ হয়েছে, কিন্তু ভিসা পান না, যাইতে পারেন না। তারপরে খবর আসে মায়ের অসুখটা বেড়ে গেছে, ভিসা পান না, যাইতে পারেন না। হঠাৎ একদিন খবর এলো টেলিফোনে, বাড়ির সবকিছুই ঠিকঠাক আছে, মা হারায় গেছে, বাপ হারায় গেছে, জানাজাও পেলেন না, দেখতেও পারলেন না। সেই বাংলাদেশ যেখানে 15 কোটি মুসলমান বাস করে, সেই বাংলাদেশ যেখানে 3 লক্ষ মসজিদ থেকে এশার আজান শুনে মানুষেরা ঘুমাতে যায়, ফজরের আজান শুনে ঘুম ভাঙে আর নামাজ পড়তে যায়। লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য আমার 56,000 বর্গ মাইলের দেশ বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলেন। সে বাংলাদেশের জন্য দোয়া হবে, সেই দোয়া না করে কেউ বাসায় ফিরে যেতে পারেন? আল্লাহ তৌফিক দিক, বলি আমিন। চলেন আবার পানির কাছে। জীবনের জন্য পানি, পানি ছাড়া পৃথিবী বাঁচবে না। এই পানিকে আল্লাহ প্রিজার্ভ করার জন্য সমুদ্র বানিয়েছেন। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কত সাগর আর উপসাগর আর মহাসাগর। এই সাগরের আছে পানি। একটা মহাদেশ আছে যেটায় কোনো মানুষ বাস করে না, শুধু আছে শ্বেত ভল্লুক আর পেঙ্গুইন, আর কিচ্ছু নাই। আর আছে শুধু পানির পাহাড়, বরফের পাহাড়। জানেন সেই মহাদেশের নাম কি? অ্যান্টার্কটিকা।
এই টেলিভিশনের মধ্যে হাবিজাবি ইন্ডিয়ার ছবি, ফিল্ম, নাচানাচি, মুসরা মুসরি, এইসব হাবিজাবি না দেখা ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, এনিম্যাল প্ল্যানেট দেখেন, ডিসকভারি দেখেন, বহুত কিছু দেখার আছে, শেখার আছে, বোঝার আছে। তো পানি সমুদ্র বোঝাই, আবার পানির পাহাড় তৈরি করে আল্লাহ তাআলা রেখেছেন, যেহেতু পানি ছাড়া পৃথিবী বাঁচবে না। সুবহানাল্লাহ। সেই পানি শুধু জমা থাকলে হবে না, ওই পানি আবার পৌঁছে দিতে হবে সব জায়গায়। এই জন্য দেখছেন আমাদের দেশের খালগুলি সোজা না, খাল বাঁকা, নদীও কথা কয় না, বাঁকা বাঁকা নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কি মাসে পানি থাকে? হ্যাঁ মনে আছে, বৈশাখ মাসে তার হ্যাঁ জল না থেকে পানি থাকুক। তো এই যে নদীগুলি বাঁকা, খালগুলি বাঁকা, এগুলো কাটছে কেডা? চিল্লা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের। বাঁকা বাঁকা করছে কেন? যাতে করে সমস্ত জমিন এর থেকে পানি সোজা যদি যায় তাহলে দূরের জমিন তো এই পানি পাবে না, বাঁকা বাঁকা হয়ে গেছে যাতে করে সমস্ত জমিন এর থেকে পানি টেনে নিতে পারে। সুবহানাল্লাহ।